সো আপনার সাথে সিম্পল একটা খেলা খেলতে চাচ্ছি, সেটা হচ্ছে তিনটা সিম্পল প্রশ্ন করবো আপনাকে। আপনি যদি সেই তিনটা প্রশ্নের আনসার সঠিক দিতে পারেন তাহলে এখান থেকে প্রত্যেকটা 20 টাকার নোট প্রত্যেকটা আনসারের জন্য আপনার কাছে চলে যাবে। Are you interested?
Yes, sure.
Okay, so প্রথম প্রশ্ন হচ্ছে একদম সিম্পল, কোন জিনিস আপনি কখনোই চোখ খোলা রেখে দেখতে পারবেন না, কি সেই জিনিস?
চোখ
একটু একটু চিন্তা করে বলতে হবে, বলা যাবে না, বাইরে থেকে বলা যাবে না,
চোখ চোখ খোলা রেখে আমি দেখতে পারবো না।
কখনোই দেখতে পারবেন না।
ড্রিম, স্বপ্ন।
অ্যাবসলিউটলি রাইট। আপনি কি বলে দিয়েছেন কিনা আমি জানি না, তারপর আমি আনসারটাকে সঠিক বলে বিবেচনা করছি। ওকে, দ্বিতীয় প্রশ্ন, কোন ফুল ফুটে না বাট সবাই এটাকে খুবই সুন্দর বলে, কি সেই ফুল? একটু গুগলি টাইপের প্রশ্ন, একটু চিন্তা করে বলতে হবে।
কোন ফুল ফোটে না কিন্তু সবাই এটাকে সুন্দর বলে?
সুন্দর বলে, আমার প্রশ্নের মধ্যেই আনসারটা লুকায়িত আছে।
নোজপিন, নাকফুল।
না,
সবাই এটাকে সুন্দর।
এটা একটা শব্দ, আরো সহজ করে দিলাম, এটা একটা English word.
Beautiful.
<laughs> Absolutely right. Okay,
খুশি হলাম তোমার কথা শুনে।
সো দ্বিতীয় প্রশ্নের আনসার আপনি সঠিক দিতে পেরেছেন। এখন চলে যাচ্ছি তৃতীয় প্রশ্নে। কোন প্রশ্নের উত্তরে কেউ কখনো জবাব দিতে পারে না? কোন প্রশ্নের উত্তরে কেউ কখনো জবাব দিতে পারে না? অথবা যদি আরেকটু ভেঙে বলি, কোন সিচুয়েশনে মানুষ কখনো আনসারের জবাব দিতে পারে না? মানে প্রশ্ন করলে সে জবাব দিতে পারবে না, কোন সিচুয়েশনে? একটু চিন্তা করে বলেন।
What what কি
না, কোন সিচুয়েশনে, সিচুয়েশনটা বলতে হবে। আপনি কোন অবস্থায় থাকলে সেটার আনসার কখনোই আপনি দিতে পারবেন না।
সিচুয়েশন বলতে হবে। আমি ঘুমাই থাকলে কিভাবে দিব?
অ্যাবসলিউটলি রাইট। এটা যদিও সাফিয়া ওইখান থেকে বলে দিয়েছে আমার মনে হয়, বাট তারপর এই প্রশ্নটাকে আমি সঠিক বলে বিবেচনা করছি না। তারপর আপনাকে হতাশ করবো না, আমি পরবর্তীতে একটা বোনাস প্রশ্ন করবো, যদি এটার উত্তর দিতে পারেন তাহলে হচ্ছে আপনি তিনটা প্রশ্নের উত্তর দিয়ে আপনি তিনটা নোট এখান থেকে নিতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনাকে দুইটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে।
কেন, আমি তিনটা অলরেডি খেলে ফেলছি, তাহলে আর একটা বোনাস দিলে চারটা।
নো, সাফিয়া ওটা বলে দিছে। আপনাকে বলতে হবে যে একটা ক্রিকেট টিমে কয়জন প্লেয়ার মাঠে নেমে খেলতে পারে, কয়জন প্লেয়ার থাকে?
11 জন।
11 জন। Absolutely right. Okay, congratulations. মেয়েরা আসলে অনেক বুদ্ধিমান, বুদ্ধিমতী আসলে মনে হয় যে আসলে এখানে ছেলেদের চাইতে মেয়েরা আমার থেকে বেশি টাকা নিয়ে যাচ্ছে।
কিছু করার নেই, এটাই বাস্তব।
Yes.
So congratulations.
Thank you, thank you.
Okay, thank you.